কিন্তু লাল লাল কালার হয়, এটা আবার ফ্যাকসা। মিষ্টি হচ্ছে? মিষ্টি
বা ফিরি বাড়িতে গিয়ে
জীবনেও খাইনি আমি।
কি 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 শক্তিমান ছিল সেই মানুষ।
জীবনেও খাস নি, এবার খা। কেমন লাগছে? ওরম করছিস কেন মুখটা?
কি
মজা, কেমন কেমন লাগে।
রস এরম লাগে, এই তো ঠিক আছে। একটু ধোয়া ধোয়া গন্ধ লাগে ওই।
রমজানের লোভ লাগাচ্ছে, তোর মা রমজানের লোভ লাগাচ্ছে।
হ্যাঁ, এই ভিডিও বলবো তো রস খাচ্ছে, কালকেও বলেছি না।
আমি খেতে পারবো না।
না খালি জাল দেবো,
এই রস এরকম লাগে।
তুই খা, না খালি সব জাল দেবো।
এই রস খাওয়ার জন্য সবাই রস।
এড়ি তুই এক গ্লাস খেয়ে নে বুড়ি, খা।
গাইজ, কত বছর খাইনি।
বললাম না নেবো না।
রস তো খেলাম, এবার চলো তোমাদের দেখাই রসটা কোথা থেকে মানে পাড়া হয়েছে। আমার বাপের পুকুরের চারপাশ দিয়ে খেজুর গাছ আছে ওখানে। এ দেখো পুকুরের পাশে এই জমিতে ধান লাগাবে, তো আমার ছোট ভাই সার ছেটাচ্ছে। আর এই পাশে এগুলো এগুলো ধানের বীজ পাতো বলে। ধানের যে বীজ ধান হয় সেগুলো ছড়িয়ে দেওয়ার পর এরকম গাছ হয়, বীজ পাতো, এগুলো লাগাবে। আর এই যে দেখো খেজুর গাছ, এই খেজুরের রস কত বছর পর খেলাম। গত বছরে এখানে এসেছিলাম, তখন ইয়াসিনের পাপা এসেছিল, তো আমার মা সে কোথার থেকে পাড়ার থেকে মানে চেয়ে চেয়ে রস জোগাড় করে ওকে খাইয়েছিল। মানে ও বলছিল অনেক বছর খায়নি, তো ওকে মা খাইয়েছিল পাড়ার থেকে চেয়ে এনে। তো তো ওই সময় এক গ্লাস ছিল, তো আমি আর খাইনি, আমি আজকে খেলাম। আর এই যে এটা শ্যালো মেশিন, এটাও আমার বাপের আর কি। দুটো শ্যালো মেশিন, একটা মাঠে আর একটা হচ্ছে এই পুকুরে। এখানে তো মাছ চাষ করে, তো যখন পানি থাকে না গরমকালে তখন এই শ্যালো চালিয়ে পুকুরে পানি দেয়, আর এই সামনে জমিতেও পানি দেয়। ওই যে আমার ছোটো ভাইটা। এবারে চলো পিঠে বানানোটা দেখি।
পোয়াতি পাইনি, এই দেখো হাতে ফোস লাগবে স্যার।
না, ভয় লাগবে না।
না ফোস লাগবে না।
ওর খোঁজ লাগে না, হুম, যেমন লাগে না।
ওরে পুড়িয়ে গেল আমার সব পুড়িয়ে গেল স্যার।
বুঝতে পেরেছো?
আগুন জ্বলবে তাই দেখ তোমার ছেলেটা আমার কি করে দিল।
সব লাল লাল পিঠে বানাচ্ছে আমার মা।
আরজু, একটা সুন্দর প্লেটে রুটি আর গোশ সাইজে ভিডিও করতে।
দেখো কত পাকা ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, একটা প্লেট বের করতে।
তুই খাবি যখন সাজিয়ে খাচ্ছিস।
ঠিক আছে,
কি হলো এটা?
ও খাওয়া যাবে, তাও খাওয়া যাবে।
কি জানি
হুম, পিঠে এইটে গেলে খাওয়া যায় না, এই পিঠে এইটে গেলে খাওয়া যাবে না।
খাওয়া যাবে একটা পিঠেও ভালো হচ্ছে না।
বিরাট দেরি লাগে তো পিঠে বানাতে।
এই পিঠি জাল জালে নাকি?
হুম।
আর দুইখানা হবে বাবা, তো
আমি
উল্টে দাও, তেতে গেছে কড়া
হাত ব্যথা হয়ে যাবে।
সত্যি।
তাওয়া।
না দিলে কোথায় গিয়ে খাবে, কুটুম বাড়ি যায় না কিছু না। আমিও তো ইয়াসিনের বাবা বাড়ি আসলে ওইভাবেই খাওয়াই, যে আমি বাইরে যেভাবে খাওয়াবো আর কোথায় গিয়ে ওরকম পাবে।